হে হ্যালো এভরিওয়ান, আমি পাপিয়া। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও খুব ভালো আছি।
না চলো।
যেদিনের ব্লগটা শেয়ার করছি সেদিন বারটা ছিল সোমবার, আর ঘড়িতে এখন ওই প্রায় সকাল এগারোটা মতন বাজতে যায়। আর আমাকে দেখতেই পাচ্ছেন রেনকোট হাতে নিয়ে রেডি হয়ে বেরোচ্ছি, যাব হচ্ছে বাপের বাড়ি।
চলো।
আজ প্রায় তিন চার দিন হয়ে গেল একটানা বৃষ্টি হয়েই যাচ্ছে, কত জায়গায় তো বন্যায় সব ডুবে গেছে। এত বৃষ্টিতে বাপের বাড়ি কেন যাচ্ছি সেটা নিশ্চয়ই ভাবছেন। আসলে আজকে রান্নাপুজো, প্রতি বছরই রান্না পুজোয় মায়ের কাছে যাই, আর এই দুটো দিন ওখানেই থাকি।
কি জোর বৃষ্টি পড়ছে গো।
কাল রাতে ভেবেছিলাম ট্রেনে করে চলে যাব, কিন্তু আজকে সকাল থেকে দেখলাম এই দুদিনের তুলনায় বৃষ্টিটা আজকে একটু কম হচ্ছে।
জয় মা।
তো ভাবলাম ছেলেকে নিয়ে যাচ্ছি তো একেবারে স্কুটি নিয়েই যাই, এখন আমার ওটাই সুবিধা মনে হয়, নয়তো ট্রেন দিয়ে যেতে তো প্রায় তিন ঘন্টা মতো লেগে যায়। যাই হোক, বৃষ্টিটা এখন একটু থেমেছে, তো ছেলেকে নিয়ে বেরিয়ে পড়লাম। হাজবেন্ড তো যাবে না, ও কোনো বছরই যায় না, কাল বিশ্বকর্মা পুজো, গাড়ি টাড়িগুলো পুজো করানোর থাকে। তো যাই হোক, জলে কাদায় রাস্তায় দুবার তিনবার দাঁড়াতে দাঁড়াতে এখানে ফাইনালি বাড়ি পর্যন্ত চলে এসেছি। আর রাস্তার অবস্থা দেখুন, এতখানি রাস্তা চলে আসার পর গেটের সামনে দাঁড়িয়ে এই যে গাড়িটা বাড়ির ভেতর ঢোকাবো, কিন্তু আগেটায় কাদা দেখে চিন্তা করছি যে যাবো কী করে। বাড়িতে এসে পৌঁছাতে করতে দুপুর প্রায় দেড়টা মতন বেজে গেল। এসেই আগে হাত পা ধুয়ে মাছ ভাজা খেতে বসে গেছি। যদিও ভাত খেতে বসার সময় হয়ে গেছে, কিন্তু মাছ ভাজাটা তো আগে খেতে হবে, কারণ মাছ খেতে আমি ভীষণ ভালোবাসি। আর রান্না পুজোয় আমাদের প্রচুর মাছ হয়, মানে পুকুরের মাছ প্রচুর হয়। সকালবেলা এলে তাহলে দেখাতে পারতাম যে কত পুকুর থেকে কত মাছ ধরে। তো যাই হোক, দুপুরে তো আমাদের সবার খাওয়া হলো। এবার আসল যে রান্না পুজোর রান্না, সেটা হচ্ছে এখানে এই যে সব সবজিগুলো দেখছেন, এগুলো কিন্তু সবই ভাজা হবে, মানে রাত্রেবেলার যেগুলো সেগুলো এই দুপুরবেলার পরে স্নান করে, মানে ভাত খেয়ে আবার স্নান করতে হয়, তারপরে আবার এগুলো কাটতে বসতে হয়। তো এখানে এই যে দেখছেন নারকেল, আলু, কুমড়ো, পটল, বেগুন, মানে অনেক রকমের দশ এগারো রকমের সবজি, সবই কিন্তু এগুলো ভাজা হবে। তো এনাকে যে দেখছেন ইনি হচ্ছেন আমার মাসি দিদা, মানে আমার মায়ের মাসি। তো খেয়ে উঠে মা, মাসি দিদা সবাই স্নান করে এবার হচ্ছে রান্না পুজোর রান্নার জোগাড় করছে। অন্যান্য বছর খেয়ে দিয়ে উঠে স্নান করে আমিও কিন্তু মায়ের সাথে হাতে হাত লাগাই, কিন্তু এবছর যেহেতু মাসি দিদা এসছে, দিদাও আছে, দিদা এইসব কাটাকুটি করে দিয়েছে, আর মাসি দিদা এখানে রান্নার এখানে ঢুকেছে, তো মা বললো তোকে আর এবারে কিছু করতে হবে না, আমি আর মাসি আছি, দুজনে করে নেব। আর সেই জন্যই এখানে দূর থেকে বসে বসে আমি মাসি দিদার সাথে গল্প করছি। সব রান্নাই তো এখানে উনুনে হবে। মা স্নান করে এসে উনুনে আঁচ দিয়ে ভাতের হাঁড়ি বসিয়ে আগে ঠাকুর প্রণাম করলো, এরপর মাসি দিদা এখানে ভাজাভুজিগুলো বসিয়েছে।
রান্নাপুজো মানে তো মা মনসার পুজো, এই সব রান্নাই মা মনসার প্রসাদ। খেতে যে এত ভালো হয়, সব কিছু ভাজাভুজি হলেও সব কিছু যেন আলাদাই একটা স্বাদ মনে হয়। আর ওই যে আমাদের নারকেল দিয়ে ডাল হয়, ওই ডালটা তো অসাধারণ খেতে লাগে। সারা বছরের আর অন্য কোনো সময় ডালটা ওরকম স্বাদ হয় না, যেটা এই আজকের দিনে হয়। ডালটায় কিছু মশলা দেয়, সেই মশলাটাই মা এখানে শিলে বাটছে। আর সব রান্না করার জন্য ঠাকুরের আলাদা থালা বাসন সব কিছুই আলাদা রয়েছে, তো সেগুলো শুধু আজকের জন্যই বার হয়। ভাত, ডাল আর অনেক রকমের ভাজাভুজি হয়। শুনতে হয়তো খুব সহজ, কিন্তু রান্না করতে কতটা বেশি সময় লাগে। এখানে দেখুন সেই দুপুরবেলা বসিয়েছিল, সন্ধে গড়িয়ে রাত হয়ে গেছে, এখনও কিন্তু করেই যাচ্ছে। আর আমাদের আবার ঠাকুরে মাছ খায় না, ওই জন্য মাছটা সকালবেলার দিকেই রান্না করে নেয়। রাত্রেবেলার দিকে মাছের কোনো ঝামেলা থাকে না। ঠাকুরের জন্য সব রান্না করে আলাদা করে ঠাকুরের তুলে রেখে তারপরে যখন সবাইকে খেতে দেয় সব ভাজাভুজির সাথে আর কি সকালবেলা যে মাছের ঝাল করা থাকে তখন ওটা দেয়। আর এখানে দেখুন রান্না হয়ে গেছে, এবার আমরা খেতে বসবো। আর ঠাকুরের জন্য এই যে আলাদা তুলে রেখেছে, ঠাকুরকে কিন্তু আজকে শুধু এভাবেই দিয়ে রাখবে, আর কালকে ওই উনুনের সামনে থালায় বেড়ে ঠাকুরকে খেতে দেবে। সারা বছর এই খাবারের স্বাদ আমাদের মুখে লেগে থাকে। এই ওলের ফুরুলি, ওল ভাজা, শশা ভাজা, চিচিঙে ভাজা, এত কিছু ভাজা। আর এই যে নারকেল দিয়ে ডাল, এটা তো কি অসাধারণ খেতে। আর এই ডালটা না কালকে খেতে আরও বেশি ভালো লাগে। অন্যান্য বছর তো বোনেরা থাকে, এবছর তো টুম্পার বিয়ে হয়ে গেছে আর মেজো বোনের বাড়িতে রান্না রয়েছে, সেজো বোন আসতে পারেনি, তো আমি একাই রয়েছি। পেট ভরে মন ভরে খাবার খেয়ে এখানে ঘরে শুয়ে পড়েছি। আর জানলা দিয়ে চাঁদটা দেখা যাচ্ছে, কি সুন্দর দেখতে লাগছে দেখুন। পরদিন সকালবেলা মা স্নান করে এবার পুজো দিতে যাচ্ছে। একটা মা মনসা আর একটা আমাদের যে নারায়ণ ঘরে নারায়ণ রয়েছে সেই নারায়ণের পুজো। আমি আর গেলাম না, কারণ নারায়ণ ঘরটা আমাদের বাড়ি থেকে বেশ অনেকটা দূরে। আর এই যে উনুনগুলো কালকে রান্না হয়েছে, আজকে এই উনুনগুলোকে কি সুন্দর করে সাজায়, আমার এত ভালো লাগে দেখতে। এইভাবে মনসা গাছ দিয়ে আলপনা দিয়ে সাজিয়ে তারপরে এখানে খেতে দেয়। আর সকালবেলা ওই যে পুরো সব ন্যাতা দিয়ে রাখে, কি সুন্দর দেখতে লাগছে তাই না? তো ঠাকুরকে খেতে দিয়ে মা এবার যাচ্ছে ঠাকুর ঘরে পুজো দিয়ে আসতে। যেহেতু আজকে বিশ্বকর্মা পুজো, গাড়িগুলোকেও পুজো করাতে হবে, তো সকালবেলায় বাপি আর আমার ছেলে গাড়িগুলোকে একদম স্নান টান করিয়ে কি সুন্দর নতুন করে ফেলেছে দেখুন। তো ওই নারায়ণ ঘরে গাড়িগুলোকেও নিয়ে যাবে, ওখানেই ব্রাহ্মণ দিয়ে পুজো করিয়ে নেবে। আর আমাদের কত সব ঠাকুরঘর রয়েছে, এই সব বড় মা, জেঠিমা, মা, কাকিমা সবাই কত জায়গায় পুজো দিয়ে আসতে যায়।
আর বাপি এখানে একে একে সব গাড়িগুলোকে নিয়ে গেল পুজো করানোর জন্য। বাড়িতে ঢুকতেই গেটের সামনে মায়ের এই তুলসী মঞ্চটা কি সুন্দর। আর মায়ের তো গাছপালার খুব শখ রয়েছে, বাড়িতে যে কত রকমের গাছপালা রয়েছে। আর মা এখানে পুজো করিয়ে নিয়ে চলেও এলো। এবার কিন্তু কালকের ওই খাবারগুলো আমরা আবার আজকে খাবো, যেগুলো ঠাকুরের জন্য তুলে রাখা হয়েছিল। তো চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো একটা ব্লগে।